Toyota Land Cruiser Prado twenty twenty one seventieth anniversary. গাড়িটির কালার হচ্ছে pearl, auction grade six, mileage ছাব্বিশ হাজার কিলোমিটার, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ। আর গাড়িটির যদি আস্কিং প্রাইসের কথা বলি, এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস এক কোটি আটান্ন লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে আস্কিং প্রাইস, অর্থাৎ আপনার কথা বলার সুযোগ আছে। অটোজোন বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি Toyota Land Cruiser Prado seventieth anniversary একটি ইউনিট আপনাদের সামনে প্রেজেন্ট করব। গাড়িটির কালার হচ্ছে pearl, auction grade six, mileage ছাব্বিশ হাজার কিলোমিটার, মডেল ইয়ার হচ্ছে দুই হাজার একুশ। গাড়িটির ইঞ্জিনের কথা যদি বলি, এটা হচ্ছে সাতাইশশো সিসির একটি ইঞ্জিন এবং এটি অকটেন ড্রিভেন। এইটুকু স্পেসিফিকেশন যদি আপনার পছন্দের সাথে ম্যাচ করে তাহলে ভিডিওটি আপনি কন্টিনিউ করতে পারেন, অথবা এমন যদি হয় যে আপনি একটি land cruiser prado খুঁজতেছেন তাহলেও ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে আমি বলে দিব গাড়িটি এই মুহূর্তে কোথায় আছে, কোন শোরুমে আসলে গাড়িটি আপনি সরাসরি দেখতে পারবেন, এমনকি গাড়িটির আস্কিং প্রাইস কত, সবকিছু এই ভিডিওতে থাকছে। তাহলে চলেন শুরু করি। প্রথমেই গাড়িটির সামনে চলে আসি। গাড়িটি যখন আপনি এই রকম পজিশন থেকে দেখবেন তখন অ্যাট ফার্স্ট যেই জিনিসটা আপনার চোখে পড়বে সেটি হচ্ছে body kit, projection headlight, vehicle grille, fog light, black mesh এবং সবকিছু মিলিয়ে গাড়িটির ফ্রন্ট পার্ট খুবই অ্যাট্রাকটিভ। আপনি দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের অন্যান্য land cruiser prado থেকে এই সেভেন্টিথ অ্যানিভার্সারি ইউনিটটি খুব সহজেই আপনি ডিফারেন্স করতে পারবেন। এখন আমরা গাড়িটির রিমের দিকে তাকাই। প্রথমেই দেখতে পাচ্ছি মিশেলিন ব্র্যান্ডের একটি টায়ার। টায়ারের সাইজ হচ্ছে দুইশো পঁয়ষট্টি সিক্সটি আর আঠারো, অর্থাৎ এটি হচ্ছে আঠারো সাইজের একটি রিম। রিমের কালার হচ্ছে গ্লসি ব্ল্যাক, আর রিমের মাঝে toyota র ব্র্যান্ডিং করা। খুব সহজেই বুঝতে পারা যাচ্ছে রিমটি হচ্ছে toyota মেড এবং এই রিমটি অরিজিনাল। সাধারণত toyota land cruiser prado তে রেগুলার যে ইউনিট বা রেগুলার প্যাকেজের সাথে এই কালারের রিম আসে না, সেভেন্টিথ অ্যানিভার্সারির সাথে এই রিমটি এসেছে। জাপানে যিনি ওনার ছিলেন তিনি যদি এটা পারচেজের সময় এক্সট্রা ভাবে রিকোয়ারমেন্টস দেন সেক্ষেত্রে অবশ্য ভিন্ন কথা। এখানে যেই ফুটস্টেপ দেখতে পাচ্ছেন, ফুটস্টেপটি অটো না, এই ফুটস্টেপ ফিক্সড। তারপরে আমরা আরেকটু পেছনে আসি, এখানে সেভেন্টিথ অ্যানিভার্সারি এর একটি থ্রি ডি লোগো আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু পেছনে আসি, এই জায়গাতেও আমরা বডি কিট দেখতে পাচ্ছি, ক্রোম অ্যাকসেন্ট, সবকিছু মিলিয়ে পেছনের পার্টটিও মানে খুবই অ্যাট্রাকটিভ। অর্থাৎ আপনি গাড়িটির ফ্রন্ট বা রিয়ার যেই অংশ থেকে আপনি এটি দেখেন না কেন গাড়িটি আপনার অবশ্যই ভালো লাগবে। আরেকটি ব্যাপার যেটি আমি লক্ষ্য করলাম, মানে আমি সবগুলো টায়ারই তো দেখেছি, ছাব্বিশ হাজার কিলোমিটার এই টায়ার চললেও এখন পর্যন্ত আমি যেই পরিমাণে স্পাইক টায়ারে দেখতে পাচ্ছি এ থেকে খুব ভালোভাবে আন্দাজ করা যাইতেছে এই টায়ার আপনি অন্তত আগামী দুই থেকে আড়াই বছর নিশ্চিন্তে চালাতে পারবেন। তো চলেন এখন আমরা গাড়িটির ইন্টেরিয়র দেখব।
ইন্টেরিয়র আপনি ড্রাইভিং সিট অথবা প্যাসেঞ্জার সিট যেই দিক থেকেই দেখেন না কেন, গাড়িটির ইন্টেরিয়র আপনার খুবই ভালো লাগবে। এর কারণ হচ্ছে গাড়িটির ইন্টেরিয়রে ব্রাউন কালার এসেছে। সাধারণত toyota Land Cruiser Prado এর যে অন্যান্য প্যাকেজগুলো থাকে বা ইউনিটগুলো থাকে সেগুলোতে এই কালারের ইন্টেরিয়র সাধারণত আসে না। সিটে বসার সাথে সাথে যে ফিচারটি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে ব্রিদেবল লেদার সিট। এই সিটের বৈশিষ্ট্য হচ্ছে সিটে বসা অবস্থায় আপনার শরীরের যে অংশগুলো সিটের সাথে অ্যাটাচ থাকবে সেগুলো কখনো ঘামবে না। সাধারণত হয় কি যে আমরা বাসাতে যখন লেদারের সোফা বা কোনো লেদারের সিটে যখন আমরা বসি, আমাদের বডির যে অংশগুলো সিটের সাথে অ্যাটাচ থাকে সেগুলো কিন্তু ঘামতে থাকে, কারণ বাতাস চলাচলের প্রয়োজন হয়। কিন্তু এই লেদার সিটে ছোট ছোট ডট আছে যেখান থেকে কন্টিনিউয়াসলি বাতাস চলাচল করতে পারে। That's why হচ্ছে যে আপনি ঢাকা সিটিতে জার্নি করেন অথবা ঢাকার বাইরে কোথাও যান, আপনি যখন তিন ঘন্টা চার ঘন্টা যদি আপনি এই সিটে বসে থাকেন আপনার বডি কখনো ঘামবে না। ফ্রন্টের দুইটা সিটই হচ্ছে পাওয়ার্ড এবং সিট হিটার এবং সিট কুলার, এই দুইটা ফিচার এই দুইটা সিটে অ্যাভেলেবল। আপনি যখন সিট হিটার বা সিট কুলার, সাপোজ আমি সিট কুলারের কথাই বলি, সিট কুলার আপনি যখন অ্যাক্টিভেট করবেন, আমি ব্রিদেবল লেদার সিটের কথা বলেছিলাম, ওই লেদার সিটে ছোট ছোট ডটের মধ্য দিয়ে ঠান্ডা বাতাস প্রবাহিত হবে এবং আপনি যখন বসে থাকবেন তখন আপনি এই জিনিসটা ফিল করবেন। ইভেন একটু ক্লোজে আসেন, এই জায়গাটাতে আপনি সিট হিটার এবং সিট কুলারের যে নব এগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন। লুক, আমি এখন হচ্ছে যে সিট কুলারটি অ্যাক্টিভ করেছি, now I can feel যে সিট কোল্ড হচ্ছে। এই তো বললাম লাক্সারিয়াস ফিচারের কথা। এখন যদি আপনি সেফটি ফিচারের কথা বলি তাহলে বলবো যে বডি সেন্সর, তারপরে parking sensor, three sixty camera, Toyota safety sense, crash alert, তারপরে হচ্ছে যে ড্যাশ ক্যাম সামনে এবং পিছনে, ইচ অ্যান্ড এভরিথিং এই গাড়িটিতে বিল্ট ইন আছে। এগুলোর কোনো কিছুই বাংলাদেশে এনে সেট আপ করা হয় নাই বা গাড়িটিতে অ্যাটাচ করা হয় নাই। জাপানে যখন এই গাড়িটি ছিল ম্যাক্সিমাম ফিচারগুলি হচ্ছে toyota থেকে বিল্ট ইন এসেছে। আর যেই ড্যাশ ক্যাম দুটো দেখছেন এটি হচ্ছে যে জাপানে তো এই গাড়িটি কেউ না কেউ ব্যবহার করেছে, ওই যে বললাম ছাব্বিশ হাজার কিলোমিটার, তিনি এইগুলো এক্সট্রা ভাবে গাড়িটিতে সেট করেছেন। Full digital multimedia panel, digital infotainment cluster, তারপরে হচ্ছে যে উপরে সানরুফ এবং মুনরুফ, এই সব কিছুই toyota prado এর বিল্ট ইন ফিচার। আমি এটা একটু দেখাই। এইগুলো দেখানোর মতো কিছু নেই। আর toyota prado এর অন্যান্য ইউনিটগুলোতে এটি থাকে, ইভেন টিএক্সএল এর মতো যে প্যাকেজগুলো সেখানেও এই ফিচারটি বিল্ট ইন থাকে। ইভেন আরো একটা ফিচারের কথা বলবো, সেটি হচ্ছে যে থার্ড রোতে যে দুটো সিট আছে ওগুলো কিন্তু পুরোপুরি পাওয়ার্ড। ইভেন সিটের ফোল্ড এবং আনফোল্ড এই দুটো কাজই আপনি দুটো বাটন চেপে করতে পারবেন। এগুলো নতুন করে দেখানোর মতো কিছু নয়, এগুলো prado তে বিল্ট ইন থাকেই।
So viewers, Toyota Land Cruiser Prado twenty twenty one seventieth anniversary এই গাড়িটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে আছে। আপনি গাড়িটি যদি সরাসরি দেখতে চান তাহলে শোরুমে চলে আসতে পারেন। স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার সবকিছুই দেওয়া আছে। আর গাড়িটির যদি আস্কিং প্রাইসের কথা বলি, এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস এক কোটি আটান্ন লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে আস্কিং প্রাইস, অর্থাৎ আপনার কথা বলার সুযোগ আছে। গাড়িটি সম্পর্কে যদি আপনি আরো কিছু জানতে চান অথবা আপনি যদি মনে করেন যে আপনার কথা বলা উচিত, তাহলে ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ফোন করবেন। ইভেন আপনি যদি চান যে গাড়িটি আপনি সরাসরি এসে আপনি দেখবেন, অথবা গাড়িটি যদি আপনার পছন্দ হয় তাহলে শোরুমে এসে আপনি অবশ্যই দেখে যাবেন এবং আপনি মোস্ট welcome. এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সের আছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য তাদের নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ এবং যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তা অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে পারচেস করার সুযোগ রয়েছে। ইন্ডিপেন্ডেন্ট কার্স এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।